হ্যালো, মেঘটাকে হাতের মুঠোয় করে চলে গেলাম মহেশখালীতে। মহেশখালী এটা হচ্ছে জেটি ঘাট। জেটি ঘাট থেকে নেমে পাহাড়ি কলা দেখতে পাচ্ছিলাম, আর ছিল সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী পান, হরেক রকমের পান ছিল। পানগুলা দেখতে এত ইয়ামি লাগছিল, অনেক মজাদার লাগছিল দেখতে। আর এই যে, আর এইটা দেখো চর, দুই পাশে এখন পানি নেই, কিন্তু নর্মালি পানিতে ভরা থাকে। আর এখানে চলে আসলাম পাহাড়িদের, মহেশখালীর পাহাড়িদের মার্কেটে। দেখো কত হাতে বোনা, কত সুন্দর সুন্দর চাদর ছিল, বিছানার চাদর, গায়ের শল। আর এই যে পূজা দেওয়ার জন্য ফুলগুলা দেখো। আর এটা একটা মন্দির, আদিনাথ মন্দির, মহেশখালীর অনেক পুরনো। আর ভেতরে ঢুকছিলাম আমরা মন্দিরের ভেতরে ঘুরে দেখার জন্য। মন্দিরের ভেতরটা বেশ সুন্দর ছিল। আর এটা হচ্ছে রাম সীতা মন্দির। এই যে দেখো কি সুন্দর একটা টেম্পল, প্যাগোডার মতো। আর এই যে দেখো শুটিং স্পট, এই ব্রিজটা যে কি সুন্দর ছিল, কিন্তু এত রোদ ছিল সাহস পাচ্ছিলাম না নামার, তাই দেখো অটো থেকে একটু ঘুরে দেখছিলাম। আর